এই পৃথিবীটা ঠিকই রবে আগেরই মতো। আমি দূর প্রবাসে চলে যাব জনমের মতো। আমার ওই পারেতে যাইতেই হবে, মনটা বোঝে না তো। ওই পারেতে যাইতেই হবে, মনটা বোঝে না তো। এই পৃথিবীটা ঠিকই রবে আগেরই মতো। আমি দূর প্রবাসে চলে যাব জনমের মতো। এই পৃথিবীতে এসে করলাম সহস্র দুর্নীতি, অন্যের সম্পদ ভোগ করিয়া হইলাম কোটিপতি। এই পৃথিবীতে এসে করলাম অসংখ্য দুর্নীতি, পরের সম্পদ লুণ্ঠন করে হইলাম কোটিপতি। আমার বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না তো। এই বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না তো। এই পৃথিবীটা ঠিকই থাকবে আগেরই মতো। আমি দূর প্রবাসে চলে যাব জনমের মতো। এই পৃথিবীতে এসে করলাম সুদ ঘুষের কারবারি, ওই অচিনপুরে যাইতে হবে কবর নামের বাড়ি। এই পৃথিবীতে এসে সাজলাম সুদ ঘুষের ব্যাপারী, ওই অচিনপুরে যাইতে হবে কবর নামের বাড়ি। আমি সেই বাড়িতে থাকবো একা, সঙ্গী পাবো না তো। আমি অন্ধকারে থাকবো একা, কেউ দেখতে যাবে না তো। এই পৃথিবীটা ঠিকই থাকবে আগেরই মতো। আমি দূর প্রবাসে চলে যাব জনমের মতো। এই পৃথিবীতে এসে করলাম পরের ক্ষতি যত, নিজের মন্দ রাইখা পেটে পরের গীবত করলাম শত শত।
এই পৃথিবীতে এসে করলাম অন্যের ক্ষতি যত, নিজের মন্দ পেটে রাইখা অন্যের গীবত করলাম শত শত। আমি মিছে দেহের করলাম বড়াই, হইনি কভু নত। শুধু মিছে দেহের করলাম বড়াই, হইনি কভু নত। এই পৃথিবীটা ঠিকই রবে আগেরই মতো। আমি দূর প্রবাসে চলে যাব জনমের মতো। এই পৃথিবীটা ঠিকই রবে আগেরই মতো। আমি দূর প্রবাসে চলে যাব জনমের মতো। আমার ওই পারেতে যাইতেই হবে, মনটা বোঝে না তো। ওই পারেতে যাইতেই হবে, মনটা বোঝে না তো। এই পৃথিবীটা ঠিকই রবে আগেরই মতো। আমি দূর প্রবাসে চলে যাব জনমের মতো। আমি দূর প্রবাসে চলে যাব জনমের মতো। আমি দূর প্রবাসে চলে যাব জনমের মতো।